তাওবাকারী বান্দাকে, তাওবায়ে নাসুহাকারী বান্দাকে চারটে পুরস্কৃত করা হবে। 1 নম্বর পুরস্কার হলো এই তাওবাকারী বান্দা আল্লাহ তাআলার হাবিবুল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কি হবে? হাবিবুল্লাহ। হাবিবুন মানে দোস্ত, হাবিব শব্দের অর্থ দোস্ত, খলিল মানেও দোস্ত। খলিল আছে না? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আর আমাদের রসুলের নাম কি? হাবিবুল্লাহ। কি উল্লাহ? হাবিবুল্লাহ। ওলামায়ে হক্কানি লেখেন যে হাবিবুল্লাহর মধ্যে আর খলিলুল্লাহর মধ্যে পার্থক্য আছে। কি আছে? পার্থক্য আছে। খলিলুল্লাহ হলো যে ব্যক্তি আল্লাহর সাথে দোস্ত পাততে যায়, আল্লাহ তাআলার সাথে মহাব্বত জোড়াইতে যায় যে ব্যক্তি, আল্লাহ তাআলার মহাব্বতের আশা যে ব্যক্তি রাখে, সেই দোস্তকে বলা হয় খলিলুল্লাহ। বুঝতে পারছেন? যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি আল্লাহর সাথে দোস্ত, আল্লাহকে মহাব্বত করে আল্লাহ তাআলার সাথে দোস্ত পাততে যান, আল্লাহ ওনাকে দোস্ত বানায় নেন। তবে এই দোস্তর আগ্রহটা আল্লাহ তাআলা চাইতে খলিলুল্লাহ তথা খলিলের বেশি থাকে, মানে আল্লাহর সাথে দোস্ত পাততে যায়, একে বলা হয় খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ পাক যার সাথে দোস্তি পাতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কথা বুঝতে পারছেন? হাবিবুল্লাহ মানে কি? আল্লাহ পাক নিজেই যেই বান্দার সাথে দোস্তি পাততে যান, সেই বান্দাকে বলা হয় হাবিবুল্লাহ। তে যে ব্যক্তি তাওবা করবে, এই তওবা করনেওয়ালা ব্যক্তিটা হয়ে যায় হাবিবুল্লাহ তথা আল্লাহ পাকের দোস্ত। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা তার এই তাওবা এত খুশি হয়েছি যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আমি দোস্ত বানায় নিলাম, সে আমার হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি। 1 নম্বর। তাহলে তওবা করার প্রথম পুরস্কার হলো যে ব্যক্তি একানিষ্ঠভাবে তওবা করবে, তাওবায়ে নাসুহা করবে, এই বান্দাটা আল্লাহ পাকের দোস্ত হয়ে যাবে, সে হয়ে যাবে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি। 2 নম্বর, যে ব্যক্তি তওবা করবে একানিষ্ঠভাবে, এই বান্দাটার কোনো গুনাহ খাতাই থাকবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। সরকারে দো আলম নবী বলেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করেছে, জীবনে যত গুনাহ করে ফেলেছি আর গুনাহ করব না, আল্লাহ আমি শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করে ফেলেছি, আল্লাহ গুনাহ করার পরে তোমার কাছে তওবা করতেছি, আল্লাহ জিন্দেগিতে আর গুনাহ করব না। সরকারে দো আলম নবী বলেন, এমন তওবাকারী বান্দা সে যেন গুনাহ খাতাই করে নাই, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। তার 2 নম্বর তওবাকারীর ফায়দা হলো আত্তাইবু মিনা জামবি কামাল্লা জামবালাহু। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি তওবা করেছে সে এমন যে সে গুনাহ খাতাই করে নাই। সুবহানাল্লাহ বিহামদি।
এটা কয় নম্বর ফায়দা? 2 নম্বর পুরস্কার। তাওবাকারীর দ্বিতীয় নম্বর পুরস্কার, সে যেন গুনাই করে নাই, আল্লাহ পাক তার গুনাহ খাতাকে মাফ করে দিবেন। তাওবাকারীর তৃতীয় নম্বর পুরস্কার হলো, বান্দা তো মূলত গুনাহ করতে চায় না, বান্দা গুনাহ করে শয়তানের কারণে। কার কারণে? শয়তানের ওয়াসওয়াসার কারণে গুনাহ করে। তখন শয়তান তার সঙ্গী হয়ে যায়। কি হয়? শয়তান সঙ্গী হয়। দেখবেন যে গুনাহ খাতা বেশি করে, আমরা অনেক সময় বলে থাকি এ শয়তানের দোস্ত, ঠিক না? আপনাদের এদিকে বলে কিনা জানি না, আমাদের ওদিকে বলে। নামাজের সময় অনেকে নামাজ পড়ে না, বিড়ি সিগারেট খাচ্ছে অথবা আড্ডা দিতেছে, তখন কিন্তু আমরা অনেক বলি ওই যে শয়তানের দল। কিসের দল? শয়তানের দল। কারণ নামাজের সময় হয়েছে, দিনই আলোচনা হচ্ছে, দিনই কাজ হচ্ছে, অথচ তারা দিনের কাজ না শুনে তারা শয়তানের যেমন আচরণ, শয়তান যেমন নামাজ পড়ে না, শয়তান যেমন গুনার মধ্যে লিপ্ত থাকে, মানুষের গুনাহ করায়, এই বান্দাটা যেমন শয়তান হয়ে গেছে। এই জন্য বলে শয়তানের কাজ, শয়তানি আমল, শয়তানের দল। তাহলে মানুষ গুনাহ খাতা করতে চায় না, তবে গুনাহ তখনই মানুষ করে যখন সে শয়তানের সঙ্গী হয়, মানে শয়তানের যখন বন্ধু হয়, শয়তান যখন তার সাথী হয়ে যায়, তখন শয়তান যাই করতে বলে বান্দাটা সেই কাজই করে। তৃতীয় নম্বর ফায়দা হলো, যে ব্যক্তি তওবা করবে, এই তওবা করনেওয়ালা বান্দা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন তার জিম্মা আমি আল্লাহ পাক নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বিহামদি। তখন তার সঙ্গী শয়তান নয়, তখন তার সঙ্গী হলেন স্বয়ং আল্লাহ তাআলা নিজে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে তৃতীয় নম্বর হলো শয়তান সঙ্গী হবে না তাওবাকারীর, তওবাকারীর সঙ্গী হবে একমাত্র আল্লাহ তাআলা নিজেই। সুবহানাল্লাহ বিহামদি। তৃতীয় নম্বর পুরস্কার। আর চতুর্থ নম্বর তাওবাকারীর পুরস্কার হলো, এমন তাওবাকারী বান্দাদেরকে আল্লাহ তাআলা জান্নাতি ফেরেশতাদেরকে পাঠাইবেন। জান্নাতি ফেরেশতারা গিয়ে তাওবা কারনেওয়ালা বান্দাকে বলবে, হ্যাঁ তাওবাকারী বান্দা, আসো, তোমার জন্য আল্লাহ পাক খুশি হয়ে গেছে, তোমার কোনো আখিরাতেরও ভয় নাই, পিসের জিন্দিগিরও কোনো পেরেশানি নাই, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে, আসো তুমি দুনিয়া থেকে চলে আসো আর আল্লাহর তৈরি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বিহামদি। এই হলো তাওবাকারী কয় পুরস্কার? 4 পুরস্কার। 1 নম্বর, তাওবাকারী বান্দা আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি বান্দা, এই বান্দাকে আল্লাহ পাক অত্যন্ত ভালোবাসে, যার ডিগ্রি হলো হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাকের হাবিব হয়ে যায়। 2 নম্বর ফায়দা হলো তাওবাকারী কোনো গুনাহ খাতা থাকে না, সকল গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দেন। 3 নম্বর হলো তাওবা করনেওয়ালা বান্দা আল্লাহ পাকের জিম্মায় হয়ে যায়, তার মানে আল্লাহ পাক তার গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ পাক নিজে তার জিম্মাদারি নিয়ে নিয়েছেন। তাহলে যে ব্যক্তি জিম্মাদারি আল্লাহ পাক নিজে নিয়েছেন তার কোনো পেরেশানি আছে?
তার কোনো পেরেশানি নাই। তাহলে তাওবা করনেওয়ালা বান্দার কোনো পেরেশানি নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই তাওবাকারী বান্দার জিম্মাদারি নিজ হাতে নিছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর 4 নম্বর পুরস্কার হলো তাওবাকারী বান্দা মরার পরই আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে এই সঠিকভাবে আমাদের যে গুনাহ খাতা যে আমরা করে ফেলেছি, গুনাহ খাতা আমাদের আছে, সকলে কোনো বেশি গুনাহ খাতা করছি, যেই যে গুনাহ থেকে আমরা করে ফেলেছি সকল গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন এবং 4টে পুরস্কার যে পুরস্কৃত করে সকলে বলে আমিন।